আমি বি এম Shozibur Rahman. তো নবম শ্রেণীর সিলেবাসের সিলেবাস অনুযায়ী গণিত সমাধানের আজকে দুই নম্বর বহু নির্বাচনী প্রশ্ন। আপনারা এখানে দেখছেন প্রশ্নে আছে এ বি সি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা। তো আমরা প্রথমেই প্রথম সংখ্যা যদি আমরা এক ধরি তাহলে এ বি সি ডি চারটি ক্রমিক সংখ্যা হবে এক দুই তিন চার। এই যে এখানে খেয়াল করুন, এখানে যদি আমরা প্রথম ক্রমিক সংখ্যা এক ধরি তাহলে এ বি সি ডি হবে এক দুই তিন চার। তো আমরা এখানে প্রথম ক উত্তর আছে এ বি সি ডি। তো এ সমান সমান এক, বি সমান সমান দুই, সি সমান সমান তিন, ডি সমান সমান চার হলে এ বি সি ডি সমান সমান হবে এক গুণ দুই গুণ তিন গুণ চার। এখানে এক গুণ দুই সমান সমান দুই, তিন গুণ চার সমান সমান বারো, বারো গুণ দুই সমান সমান চব্বিশ। সুতরাং এ বি সি ডি সমান সমান চব্বিশ। চব্বিশকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা কোনো পূর্ণ সংখ্যা পাই না, সুতরাং এ বি সি ডি পূর্ণবর্গ সংখ্যা নয়। আচ্ছা, এখানে আমরা দেখেন এই যে সংখ্যা আছে পূর্ণবর্গ সংখ্যা মানে হলো যে সংখ্যাকে বর্গমূল করলে একটি পূর্ণ সংখ্যা পাওয়া যায় তাকে বলে পূর্ণবর্গ সংখ্যা। যেমন চার, চারকে যদি আমরা বর্গমূল করি তাহলে দুই পাওয়া যায়, নয়কে বর্গমূল করলে তিন পাওয়া যায়, ষোলোকে বর্গমূল করলে চার পাওয়া যায়, পঁচিশকে বর্গমূল করলে পাঁচ পাওয়া যায়। যেহেতু চার, নয়, ষোলো, পঁচিশ এদের বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায়, সুতরাং এরাই হলো পূর্ণবর্গ সংখ্যা। তো আমরা এ বি সি ডি চারটি ক্রমিক সংখ্যা এক দুই তিন চার ধরে এ বি সি ডি মানে এক দুই গুণ দুই তিন গুণ চার, এইটা করে আমরা এই যে এইটা করে আমরা এখানে পেয়েছি কত চব্বিশ। তো চব্বিশকে বর্গমূল করলে তো সেটা পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, সুতরাং এটা উত্তর না। এবার আমরা খ নম্বরে আসি। খ নম্বর আছে এ বি প্লাস সি ডি। তো এ বি এ বি সি ডির এখানে মান বসিয়ে নিলাম, এ গুণ বি মানে এক দুই গুণ দুই সমান সমান দুই, সি গুণ ডি, সুতরাং তিন গুণ চার সমান সমান বারো, বারো যোগ দুই সমান সমান চোদ্দো, এটাও পূর্ণবর্গ সংখ্যা না। সুতরাং B number A B plus C D এটাও উত্তর হবে না। এবার আসি সি নাম্বারে, এই যে গ নাম্বার, গ নাম্বার কি A B C D plus one. তো আমরা আগে এই যে এখান থেকে জেনেছি এ বি সি ডি সমান সমান হয়েছে চব্বিশ, তাহলে A B C D plus one সমান সমান পঁচিশ। তো পঁচিশকে আমরা বর্গমূল করলে, এই যে পঁচিশকে যদি আমরা বর্গমূল করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায়। সুতরাং আমাদের উত্তর হবে গ নাম্বার। আবার বলি, প্রশ্নটা আছে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা। এখানে আমরা এ বি সি ডি এক দুই তিন চার চারটি স্বাভাবিক সংখ্যা ধরছি, ধরে আমরা গ নাম্বারে পেয়েছি পঁচিশ, যা একটি পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং উত্তর হবে গ পঁচিশ। তো আপনারা আসলে ছাত্রছাত্রী তো অনেক কম আছে, ছাত্রছাত্রী তো আসলে সবসময় ফেসবুকে থাকে না বা ইউটিউবে থাকে না, বা তারা অনেক পেজ বা চ্যানেলের সন্ধান জানে না। তো আপনারা যারা আপনাদের যাদের নবম দশম শ্রেণীর ছোট ভাই বোন বা ছেলে মেয়ে আছে, তারাও দয়া করে আমার এই পেজ বা চ্যানেলটার খবর আপনাদের প্রিয়জনকে দিবেন, যারা ছাত্রছাত্রী, যাতে তাদের উপকার হয়। তো আমার পেজের নাম ম্যাথ উইথ সজিবুর, ফেসবুক পেজের নাম, ইউটিউবের নাম Shozibur Math Academy. তো আপনারা পাশে থাকবেন, এরকম আরও পুরো সিলেবাসই আমি কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা ভালো থাকুন, আসসালামু আলাইকুম।